আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ব্রুডিং সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব, কারণ অনেকে আমাকে, যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেই বা যারা নিজেরা বাচ্চা উৎপাদন করে, তো তারা আমাকে অনেকে কমেন্ট করে থাকে বা প্রশ্ন করে থাকে যে ভাই, আমরা সাধারণত এই দেশি মুরগির বাচ্চাটা আমরা কতদিন ব্রুডিং এ রাখবো? কারণ ব্রয়লার বা সোনালি এগুলো কিন্তু সাধারণত আটচল্লিশ ঘন্টা বা তিন দিন চার দিন এরকম কিন্তু ব্রুডিং এ রাখে সাধারণত। তো দেখেন, এই দেশি বাচ্চাটা কতদিন আপনারা ব্রুডিং এ রাখবেন এবং এই দেশি মুরগির বাচ্চাটা ব্রুডিং এ কি কি ধরনের মেডিসিন গুলো ব্যবহার করবেন এবং এই ব্রুডিং এ মেডিসিন গুলো কতদিন আপনারা ব্যবহার করবেন এবং আপনারা ব্রুডিংটা আপনারা কিভাবে করবেন, আজকের এই ফুল ভিডিওতে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করছি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভাই আমাকে একটি ভিডিও পাঠিয়েছে, কারণ উনি আমার কাছ থেকে এর আগে কয়েকবার এই দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করেছে এবং আমি যখন ওনাকে বললাম যে ভাই আপনার ব্রুডিং এর এখন পরিস্থিতি কি, বাচ্চাগুলো কোন পর্যায়ে আছে, তো আপনি একটি ভিডিও দেন। তো উনি আমাকে একটি ভিডিও দিল। আপনারা যে ভিডিওটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি কিন্তু মোবাইল দিয়ে ধারণ করা, উনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। তো এই ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখেন, ওনার বাচ্চার বয়স হচ্ছে আজকে সতেরো দিন। তো এই সতেরো দিন বয়সে আপনারা বাচ্চার গ্রোথ গুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো। তো দেখেন, এই সতেরো দিন পর্যন্ত উনি এই ব্রুডিং এর বাচ্চাগুলো কিভাবে লালন পালন করলো আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কারণ দেখেন, আমরা সাধারণত ব্রুডিং এ যে ধরনের মেডিসিন গুলো প্রয়োগ করতে বলি এই শীতের সময়, এখন আপনারা florfenicol, Androcin two plus, P H, Lysovit এবং থায়োবিন টোটাল এই মেডিসিন গুলো দিয়ে আপনারা ব্রুডিং গুলো করবেন। ফ্লোরফেনিকল, অ্যান্ড্রোসিন টু প্লাস এবং পিএইচ এই চারটা মেডিসিন আপনারা সকালবেলা দিবেন প্রতি লিটারে এক এক করে, এবং ফ্লোরফেনিকলটা হচ্ছে প্রতি লিটারে আধা মিলি করে। এই চারটা মেডিসিন কিন্তু একসাথে আপনাদের দিতে হবে সকালে এবং হচ্ছে সন্ধ্যায়, মানে রাত্রে সারা রাত চলবে, সকাল থেকে দুপুর পর্যন্ত চলবে। দুপুরবেলা আপনারা লাইসোবেটটা ব্যবহার করবেন তিন দিন এবং তিন দিন পর থেকে লাইসোভিট এবং থায়োবিন আপনারা একসাথে আপনারা ব্যবহার করবেন। এটি হচ্ছে দুপুরের নিয়ম। তো এই লাইসোভিট এবং থায়োবিন এটাও কিন্তু প্রতি লিটারে এক গ্রাম করে ব্যবহার করতে হবে। এবং রাত্রের বেলা সেম সকালের নিয়মে আপনারা florfenicol, Androcin two plus P H এই মেডিসিন গুলো দিয়ে আপনারা ব্রুডিং করবেন, তাহলে কিন্তু আপনাদের বাচ্চার গুণগত মানগুলো ভালো থাকবে। এখন যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো সেম কিন্তু এইভাবেই ব্রুডিং করা হয়েছে। এবং দেখেন, এই ব্রুডিং এ আমি সাধারণত বলি যে প্রথম অবস্থায় আপনারা পাটের চট বা পাটের ছালা দিয়ে আপনারা ব্রুডিং করবেন। নিচে অটো রাইস মিলের তুষ আপনারা আগে দিবেন, তার উপরে পাটের চট বা পাটের ছালা আপনারা ব্যবহার করবেন। তো তার উপরে কিন্তু আপনারা বাচ্চা এবং খাবার পানি আপনারা দিয়ে রাখবেন এবং বাচ্চাগুলো হিটে রাখবেন। তো আপনারা বলতে পারেন যে ভাই হিটটা আমরা কিভাবে দিব প্রথম অবস্থায়। দেখেন, প্রথম অবস্থায় আপনারা যখন হিটটা দিবেন, এই যে আমার এখানে হাইকোমিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, হাইকোমিটার যেটা দিয়ে তাপ নিয়ন্ত্রণ করা হয়, যে কতটুক তাপমাত্রা আছে এখানে এটা নিয়ন্ত্রণ করা হয়। তো এই ধরনের হাইকোমিটার দিয়ে কিন্তু আপনারা তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখবেন এবং সর্বনিম্ন আপনারা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে আপনারা এই তাপমাত্রাটা আপনারা নিয়ন্ত্রণ করবেন। এবং যারা এরকম হাইকোমিটার দিয়ে যারা ব্রুডিং না করতে পারে তারা কিভাবে ব্রুডিং করবে? তারা মূলত হপারের নিচে যখন দেখবে যে বাচ্চা সবগুলো এক জায়গায় চাপ দিয়ে আছে, তাহলে বুঝতে হবে যে এখানে তাপমাত্রা কম আছে, তাপমাত্রা বাড়িয়ে দিতে হবে, বোটারটা নিচ দিকে নামিয়ে দিতে হবে এবং তাপমাত্রা বেশি হয়ে গেলে বাচ্চাগুলো যখন দূরে চলে যাবে বোটারটা ওপর দিকে উঠিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আপনাদের তাপগুলো নিয়ন্ত্রণ করতে হবে। তো দেখেন এখন যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল সাতাশ দিন। আর সাতাশ দিন বয়সের বাচ্চাগুলো আপনারা মাশাআল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছেন। তো দেখেন এই বাচ্চাগুলো হচ্ছে আমার পার্শ্ববর্তী এলাকায় আমাদের কাছ থেকে নিয়ে লালন পালন করে। এই ঘরের যে পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আট হাত বাই সাত হাত একটি ঘর। এখানে একশো ষাট পিস বাচ্চা উঠিয়েছে। তো দেখেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং এই বাচ্চাগুলো কিন্তু সেম একই নিয়মে লালন পালন করেছে। তো আপনারা ব্রুডিং এ এই বাচ্চাগুলো আপনারা কতদিন রাখবেন? ব্রুডিং এ আপনারা এই দেশি মুরগির বাচ্চাটা টোটাল আপনারা পনেরো থেকে আপনারা বিশ দিন পর্যন্ত ব্রুডিং এ রাখবেন এবং বাচ্চার সাইজ যখন একটু বড় হয়ে আসবে তখন কিন্তু ব্রুডিংটা একটু বড় করে দিতে হবে। এইভাবে টোটাল ব্রুডিং এই আপনাদের রাখতে হবে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত। পাটের চটটা আপনারা কতদিন রাখবেন? বারো থেকে পনেরো দিন পর্যন্ত আপনারা পাটের চটটা আপনারা রাখবেন। একদিন থেকে শুরু করে বারো দিন অথবা পনেরো দিন পর্যন্ত আপনারা এই পাটের চটটা আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু বাচ্চার গুণগত মানটা আপনারা ভালো পাবেন। আর দেখতে পাচ্ছেন দেখেন খাবারের পাত্র, পানির পাত্রগুলো কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো এটা মূলত করা হয়েছে দশ বারো দিন বয়স হওয়ার পর থেকেই। উনি যেহেতু সতেরো দিন বয়সের বাচ্চা, উনি কিন্তু পাটের চটটা উঠিয়ে ফেলেছে, অটো রাইস মিলের তুষের উপরে এই বাচ্চাগুলো রাখছে। অনেকে বলে যে ভাই কাঠের গুঁড়ো দিয়ে কি ব্রুডিং করা যায় না? হ্যাঁ, কাঠের গুঁড়ো দিয়ে আপনারা ব্রুডিং করতে পারবেন, কিন্তু সবচাইতে ভালো হচ্ছে অটো রাইস মিলের তুষটা। অটো রাইস মিলের তুষ দিয়ে যদি আপনারা ব্রুডিং করেন তাহলে কিন্তু আপনাদের বাচ্চার গুণগত মানটা আপনারা ভালো পাবেন এবং অবশ্যই আপনারা ব্রুডিংটা গরম হোক আর শীত হোক পনেরো থেকে বিশ দিন পর্যন্ত আপনারা ব্রুডিং এ রাখবেন। পর্যায়ক্রমে আপনারা জায়গাটা বড় করে দিবেন। এবং হচ্ছে এই ব্রুডিং এর মেডিসিন গুলো কতদিন ব্যবহার করবে এই প্রশ্নটা অনেকে করে থাকে। এই ব্রুডিং এর মেডিসিনটা আপনারা টোটাল এক মাস বয়স পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। যদি কোনো প্রকার সমস্যা না হয় আপনাদের ব্রুডিং এ, তাহলে কিন্তু আপনারা এই মেডিসিন দিয়ে আপনারা এক মাস বয়স পর্যন্ত এক মাস বয়স পর্যন্ত আপনারা লালন পালন করতে পারবেন অনায়াসেই। তো দেখেন এখন আমার খামারির কিছু কথা আপনারা শুনবেন যে খামারিরা কিভাবে মূলত মুরগি লালন পালন করে এবং আমরা খামারিদেরকে কিভাবে সাজেশন গুলো সাধারণত দিয়ে থাকি। তো উনি আমার এখান থেকে বাচ্চা নিচ্ছে টোটাল দুইশো পিস, না ভাই? দুইশো পিস। আর ওনার যে ব্রুডিং এর যে ম্যানেজমেন্টটা আমি অনেককে দেখাই যে আপনারা কিভাবে যে ব্রুডিংটা করবেন। আপনারা প্লেন শিট নিবেন, এই হপার নিবেন, মানে একটা মুরগি পালার ক্ষেত্রে কি কি লাগে এ নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, টোটাল কি কি লাগে এ টু জেড। তো প্লেন শিট, হপার এগুলা লাগবেই, বাচ্চাকে তো হিট দিতে হবে নাকি ভাই? হিট তো দেওয়া লাগবে। তো এই জায়গায় দেখেন ওনার দুইশো বাচ্চার জন্য সাধারণত আপনার ওয়াট লাগে, হ্যাঁ কারেন্টের বাল্ব লাগে হচ্ছে টোটাল চারশো ওয়াট। তো চারশো ওয়াটের ক্ষেত্রে এই জায়গায় ভাই কিন্তু দিছে চারশো ওয়াটই। আর এই জায়গায় যে তাপমাত্রাটা এই জায়গায় আমি দেখতেছি আসার পরে যে বাচ্চা এক জায়গায় কিন্তু আছে, ভাই এসে দেখেন তো এই জায়গায় দেখেন সবগুলো এক জায়গায় না, তো একটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে যে বাচ্চাগুলো সবগুলো এক জায়গায়, তাদের ওদের হিটটা ওইভাবে আসতেছে না, হিটটা হইতাছে না, নাকি হিটটা হইতাছে না, এই জিনিসটা আপনার বুঝতে হবে। আবার দেখেন এই যে এই যে এই বাচ্চাটা ভালোভাবে লড়াচড়া করতেছে না, এই যে এইগুলা দূরে দূরে লড়াচড়া করতেছে না, এই বাচ্চাগুলা কিন্তু মানে সুস্থ আছে, ওর ওইরকম মানে এই মনে হইতেছে, মানে ওর ওই যে গ্রোথ বলেন, তারপরে মানে এনার্জিটা বলেন, ওর ভালো আছে।
হুম
আবার যেগুলো চাপ দেওয়া হইতেছে এগুলো হয়তো ওর শীতের জন্য চাপ দেওয়া হইতেছে, না হলে অসুস্থ, দুইটা থেকে একটা, এই বিষয়গুলো বুঝতে হবে।
হুম
তো ব্রুডিংটা আমি একটু বলি। তো এখানে বাই দিছে নিচে পাটের চট না, মানে পাটের ছালা যেটা, এটা দিছে।
হুম
তো এই জায়গায় মূল বিষয়টা হইতেছে আপনার ঘরের যে তাপমাত্রাটা এর নিয়ন্ত্রণে আসতেছে না, যার কারণে ব্রুডিং এর তাপমাত্রা নিয়ন্ত্রণে আসতেছে না। মানে ঘরই তো ঠান্ডা, একদমই ঠান্ডা, এই জায়গায় বাচ্চাটা ব্রুডিং আপনি কিভাবে করবেন?
কিভাবে করবি?
হ্যাঁ, মানে এই ঘরটা যদি হিট থাকতো, ভালো একটা মানে পর্যায়ে থাকতো, তাইলে আর এত ওয়াট ব্যবহার করা লাগতো না। এই যে, এই যে আমি দুইশো ওয়াট আরো বাড়াইতে বললাম, দুইশো দুইশো চারশো ওয়াট আরো বাড়াইতে বলছি, এটা কিন্তু আরো বাড়াইতে হবে, মানে দুইশো ওয়াটে বাদ দিতে হবে।
চারশো, হ্যাঁ,
তাহলে ব্রুডিং এর যে তাপমাত্রাটা এটা ওর নিয়ন্ত্রণে আসবে।
নিয়ন্ত্রণ লাগবে।
আর আপনার এখানে হাইকোমিটার আছে, এই হাইকোমিটার দিয়ে আপনি দেখবেন যে তাপমাত্রাটা কত আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা যাতে আপনার ওই জায়গায় থাকে, মানে টোটাল ওই জায়গায় এইটা পঁয়ত্রিশের নিচে যাতে না আসে, এটা এই বিষয়টা একটু মাথায় রাখবেন।
পঁয়ত্রিশ পর্যন্ত জানি থাকে ন্যূনতম। না,
আর যে এইটার যে ম্যানেজমেন্টটা চতুর্থ সাইডে রাউন্ড দিতে বলছি, এটা আপনার করতে হবে, পলিথিন দিয়ে এটা করতে হবে। নিচে অটো রাইস মিল তুলে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ,
একটু আপনাদেরকে দেখাবো যে দেখেন এই যে পাটের চট, মানে পাটের ছালা, এই যে নিচে অটো রাইস মিলের তুষ।
এটা আইলে আবার রোদ্রে শুকাইছি, শুকায় তারপরে।
হ্যাঁ, রোদ্রে শুকাইছেন, ভালো হয়েছে।
হ্যাঁ,
অনেকে কাঠের গুঁড়া ব্যবহার করে, কিন্তু কাঠের গুঁড়ার উপরে আপনি পাটের চট দিয়ে ব্রুডিং করতে পারবেন, কিন্তু সরাসরি কাঠের গুঁড়ায় বাচ্চা কখনো ছাড়া যাবে না, বা এই অটো রাইস মিলের তুষের উপরে বাচ্চা ছাড়া যাবে না সরাসরি। আর আপনার বাচ্চা যে দিছি ভাই, বাচ্চাটা কি আপনি পাইছেন মনের মতো হয়েছে কি আপনার? নাই না, এটা ভিডিও করতেছি দেখে আপনি বলবেন না, কারণ আপনিও বাচ্চা ফোটান, ঠিক আছে?
না, বাচ্চা ভালো আছে। না না না, আসলে বাচ্চা ভালো। হ্যাঁ, না, বাচ্চা ভালো আছে।
এই জায়গায় হয়তো দু একটা বাচ্চা হালকা ছোট আছে নাকি? আর যে বাচ্চা দেখেন, আমি এই যে সুন্দর করে কিন্তু নাভি চেক দিয়ে আনছি বাচ্চাগুলা, ঠিক আছে? তো এই যে দেখেন বাচ্চাগুলো এক জায়গায় চাপ দিয়ে রয়েছে ভাই, আর এই যে হিটটা যদি বেশি হইতো তাহলে সরে যাইতো বা।
হুম, তাহলে সরে যেত।
এখন এই বাচ্চাগুলারে এই জায়গায় এই বাল্বেই হিট কিন্তু বাড়ান যাবে। একটা উপায় আছে কি জানেন? এটা আরেকটু নিচে নামাই দিতে হবে।
আমি
মানে এই বাচ্চাটা তাপ টোটাল কতটুকু পাইতাছে, এই যে যে আলোটা পড়ছে না ভাই, এই আলোটা পর্যন্ত তাপ আছে, আলোর উপরে তাপ নেই, এটা বাইরে হয়ে যাইতেছে।
হুম, বাইরে দিছে।
এই আলোটা পর্যন্ত তাপ, এটা আপনি খেয়াল রাখবেন। এটা আরেকটু নিচে নামাই দিলে এই জায়গায় আসলো, বাচ্চাটা নিচে গেল, বাচ্চাটা ওই জায়গায় তাপ পাইলো, বাচ্চাটা সরে গেল। বিষয়টা তো বুঝছেন নাকি? এটা আপনি খেয়াল রাখতে হবে। তাপ কম থাকলে এটা নিচ দিকে নামাই দিবেন, কিন্তু আপনার এই জায়গায় রিসর্টে বাল্বটা ব্যবহার করতে হবে, কারণ এই ঘরের জন্য এই জায়গায় হিটটা তুলতেই হবে।
আমার ঘরে আর্দ্রতা বেশি।
হ্যাঁ, এটা মানে আর্দ্রতা তো এই জায়গায় নাই ভাই, আর্দ্রতা কিন্তু এই জায়গায় নাই এই ঘরে। মানে হিউমিডিটি, যে আমরা যে ইনকিউবেটর যে ডিম ফোটাই, আর্দ্রতা যে বাতাসের সাথে যে পানিটা বাষ্পটা, এটা কিন্তু নাই না, এটা নাই, এটা বিষয়টা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো বাতাস তো কিন্তু তারপরও ঠান্ডা,
শীতের দিনে মানুষের হ্যাঁ এরকম করে ই করলে এই জায়গায় সাদা হয়ে যায়, শুষ্ক হয় শীতের দিনে, কিন্তু চতুর্থ সাইডে কিন্তু কুয়াশা থাকে, পানি থাকে, তারপরে কিন্তু শুষ্ক।
কুয়াশা পড়ে, শু- শুষ্ক হয়।
মানে এটা কি থাকলে কি হবে, এই জায়গায় আর্দ্রতা নাই। আর গরমের সিজনে শরীর ঘামে ঘামে উঠবে, আর্দ্রতা পাবেন, সব জায়গায় পাবেন।
হুম,
এমনি মানে ই করবেন, খামচি দিবেন, সাদা হবো না, ঠিক আছে, এটা ডিম ফোটানোর ক্ষেত্রে এই বিষয়গুলো দেখতে হয় যে আর্দ্রতা মানে হিউমিডিটি, তাপমাত্রা, এগুলো দেখতে হয়।
না,
তো এটার ক্ষেত্রে আপনার তাপমাত্রাটাও নিয়ন্ত্রণ রাখতে হবে। আর যখন এটা সিস্টেম গুলো আলাদা করা হবে, কিভাবে কি করা হবে মেডিসিন সম্বন্ধে এটা আপনারা আমি লিখে দিয়ে দেবো, মেডিসিন সম্বন্ধে কিভাবে, খাবারগুলা কিভাবে দিতে হবে। তো মূলত হচ্ছে যে ভাইয়ের দায়িত্বটা এখন মোটামুটি ভাবে আমি আর কি নিতেছি, আর ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ভাইকে দিয়ে কোন কাজগুলা করাইতেছি, ভাই কিভাবে কাজগুলা করতেছে, এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। যারা খামারিরা আছেন আপনারা যাতে শিখতে পারেন, বুঝতে পারেন যে ভাইয়ের এর আগে তো এই জায়গায় আরো আসছে অনেকে, যে ভাইয়ের কোন ভুলটা ছিল, এই যাবৎ খালি লসই গেছে, যে ভাইয়ের কোন ভুলটা ছিল আর এখন যে আমি ভাইকে দিয়ে যে কাজগুলা করাবো এখন কোন ভুলগুলো ভাইয়ের হয়, এইগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
এই যাবৎ খালি লসই গেছে।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হুম।